5 হইতে 6 রুমের আজকের হিসাবটা আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব
র্যাবের লোকও আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, আপনারা সবাই দেখুন। কিন্তু ভেজাল মাল দিলে অবশ্য বিক্রি করতে পারতাম না আমরা।
যে কত কয়েল তার লাগবে, আর আজকের এই আপনার 5 হইতে 6 রুমে আমি কি কি দিচ্ছি বা কোন কেবল দিয়ে আপনাদের হিসাব দিচ্ছি। আমাদের এই MM ব্র্যান্ডের হিসাব কেবল দিয়ে, সার্কিট ব্রেকার দিয়ে এবং কি হোল্ডার দিয়ে আর এই দুইটা গ্যাং সুইচ দিয়ে আমি আজকে হিসাব দিব যে আপনাদের 5 হইতে 6 রুমে কত টাকা আসবে আর বা কত কয়েল তার লাগবে আর কেমন রেট আসতে পারে। সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে, প্রয়োজন হলে শেয়ার করে রেখে দেন।
যেমন প্রথমে লাগবে হলো আপনার 3 কয়েল মাল। যেমন 3 কয়েল মালের দাম আসতেছে হলো 1740 করে 5220 টাকা। 3 কয়েল মালের দাম 5220 টাকা।
এটা হলো লাল লাগবে হলো 3 কয়েল, তারপর হলো কালো হলো 2 কয়েল 1.5, 1740 করে 2 কয়েলের দাম আসতেছে হলো 3480 টাকা। এর দেখেন আমি সম্পূর্ণভাবে দেখাই দিচ্ছি। তারপরে লাগবে হলো, এটা গেল হলো মোটর ফ্রি, এটা গেল হলো লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য। আর এটা দিয়ে আসবে হলো আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য হলো আপনার এটা 2.5 RM। এটা রেট হচ্ছে আপনার 2.5 2780 করে আপনার 3 কয়েলের দাম আসতেছে হলো 8340 টাকা। দুইটা লাল একটা কালো লাগবে। আর আপনার 3.0 RM এসির জন্য, যারা এসি লাগাবেন তারা অবশ্যই তারটা লাগাতে পারেন, আর যারা এসির দরকার নেই তাদের এই খরচটা কমে যাবে। যেমন 2 কয়েল লাগবে হলো এসির জন্য 3.0 RM, এটা হলো 3350 করে 2 কয়েলের দাম আসতেছে হলো 6700 টাকা। তারপরে <clears throat> যাদের বাসায় আইপিএস করবেন, যদি আইপিএস করেন তাহলে আপনার এই টাকাটা বাড়তি লাগবে, আর যারা আইপিএস না করবেন তাদের লাগবে না। যেমন 1.5 হলুদ, এটা হলো 1 কয়েল 1740। তারপর যেমন আর্থিন সবুজ তার, এটা লাগতেছে হলো আপনার 1 কয়েল 1740 করে। আর এটা হলো 4 RM, যেমন এটা হলো ডিবি বক্স থেকে মিটার বোর্ডের লাইনগুলো যায়, এটা হলো 50-50, এটার দাম আসতেছে হলো 5500 টাকা। আর এটা টোটালে আসতেছে হলো আপনার তারে 32,720 টাকা। তার লাগতেছে হলো আপনার কত কয়েল, 3 আর 2 5, 3 আর 2 5, তো 10, 10 11 12 13, এই 13 কয়েল তারে আপনার পুরা 6 রুম পুরা কমপ্লিট হয়ে গেছে। এখন আসতেছে হলো আপনার গ্যাং সুইচ, এখানে আসছে হলো 32,720 টাকা হচ্ছে তারে। আর গ্যাং সুইচে কত টাকা আসে সেটাও আমি বলে দিই। গ্যাং সুইচে আসবে হলো আপনার যেমন 6 রুমের জন্য 6টা 4 গ্যাং 280 করে হলো 1680 টাকা। আর 3 গ্যাং সুইচ লাগবে, এটা হলো আপনার যেমন এই যে বারান্দা বা বাথরুমে যারা লাগান একটা সুইচ এক্সট্রা লাগাবেন, ওখানে একটা অ্যাডজাস্ট ফ্যান থাকবে বা একটা লাইটের জন্য একটা ফ্যান থাকবে, আরেকটা হয়তো কোনো একটা লাইট লাগাতে পারেন, না হলে ওটা এক্সট্রা থাকবে। এটা হলো 3 গ্যাং দিচ্ছি 3 বাথরুমের জন্য 3টা, এটার রেট আসতেছে হলো 260 করে হলো 780 টাকা। তারপর আসতেছে হলো আপনার টু গ্যাং, যেমন এটা হলো বারান্দায় লাগাতে পারেন বা আপনার যে কিচেন রুমে লাগাতে পারেন, যেমন দুইটা বারান্দা থাকলে দুইটা, আর দুই কিচেন রুম একটাতে তিনটা, আরেকটা হয়তো ব্যালকনি ট্যালকনি বারান্দায় বা আশেপাশে লাগাতে পারেন। এই জন্য আমি চারটা দিছি, একটা হয়তো বাড়তি দিছি। এটা রেট আসতেছে হলো 180 করে 720 টাকা। আর তারপর আপনার ওয়ান গ্যাং, যেমন এটা হয়তো কোনো একটা আলাদা কোনো সাইডে বা কর্নারে কোনো লাইটের জন্য এটা ওয়ান গ্যাং এক পিস দিছি 110 টাকা করে হলো দুই পিস 220 টাকা। তারপর আস্তে আস্তে হলো যেমন 5 পিন, যেমন 6 রুমে যদি দুইটা করে মাল্টি লাগান তাহলে আস্তে আস্তে হলো 12টা যেমন কিচেন রুমে আছে, বারান্দায় আছে, এগুলো সব মিলে আপনার আমি একটু 25 পিস মাল্টি লাগবে, বা যার এই মাল্টিতে যদি কম লাগে অবশ্য আরও কম টাকা আসবে, আর যাদের এটা লাগবে তাদের এইটাকে আসবে। আর যদি মাল যদি বেশি হয় আমাদের কাছে সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটা জাস্ট আপনাদের হিসাব দিলাম যেন আপনাদের এই হিসাবটা যেন কোনো একটা উপকার আসে। তারপর লাগতেছে 6 রুমের জন্য 6টা রেগুলেটর মানে ফ্যান ডিমার 450 করে 2780 টাকা। তারপর লাগতেছে ডিপি সুইচ, মোটরের একটা সুইচ লাগবে মোটরের জন্য 390 টাকা, 390 টাকা। তারপর লাগতেছে হলো 24 পিস হোল্ডার, যেমন দুইটা তিনটা করে পয়েন্ট করলে 3 6 18টা, 18টা। আর এমনি বারান্দা বুরান্দা ডাইনিং কিচেন মুচেন মিলাইয়া যেমন আরও 6-7টা লাগতে পারে, এই জন্য 24 পিস হোল্ডার দিছি 70 টাকা করে। এটা হলো এই হোল্ডারটা দিছি আমি 70 টাকা করে। আর এটা লাগতেছে হলো আপনার 24 পিস 70 1600 টাকা। তারপর বেল পুশ একটা, যাদের ওই যে বাইরে কেউ আসলে হয়তো বলতে পারবে, এদের জন্য এক পিস বেল পুশ 250 করে 250 এক পিস। তারপর হলো কলিং বেল, কলিং বেল লাগতেছে হলো 250 250। তারপর লাগতেছে হলো সিলিং রোজ, যেটা ফ্যানের সাথে ব্যবহার করা হয়, এটা হলো যে মাঝখান দিয়ে একটা তার বের হবে। সিলিং রোজ হলো 6 পিস, 6টা ফ্যানের জন্য 6টা সিলিং রোজ। তো এই হলো 420 টাকা 6টা সিলিং রোজের দাম। তারপর আছে হলো ব্রেকার, যেমন ডিপি 2 পিস, একটা হলো 2 রুম 2 রুম করে, 3 রুম 3 রুম করে একটা ডাবল ব্রেকার লাগাই দেবেন। আর এখানে আপনার 6 রুমে 6টা সিঙ্গেল লাগাই দেবেন। আর এই দুইটা হলো এক্সট্রা, কেউ হয়তো ফ্রিজের জন্য লাগাতে পারেন, এসির জন্য একটা ব্রেকার দিতে পারেন। তার মানে আস্তে আস্তে হলো কত, 290 টাকা করে আস্তে আস্তে হলো 580 টাকা। আর এটা হলো দুইটা ডাবল, দাম 580 করে হচ্ছে 1160 টাকা। 20 এসপি আস্তে আস্তে হলো আপনার 290 করে 1740 টাকা। তো এই হলো আপনার 21,570 টাকা। আর এখানে আসছে হলো 32,720 টাকা। তাহলে টোটালে আসতে আসতে হলো আপনার 54,290 টাকা। এটা হলো সম্পূর্ণ আমার MM কেবলস MM ব্র্যান্ডের দিয়ে হিসাব দেওয়া। আর এই সার্কিট ব্রেকারগুলো আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি, এগুলো জার্মানি টেকনোলজি করা। আর দর্শক, এটা আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি, এটা হলো দোকানদার যারা নেয় তাদের জন্য দিয়েছিলাম 5 ইয়ার্স, মানে 5 বছরের গ্যারান্টি। এছাড়াও আপনি আমাদের এই গ্যাং সুইচগুলো 280, 280 টাকা পরে ফোর গ্যাং। বা দেখেন দুইটা ডিজাইনই আছে, যার যেটা চয়েস হয় এই দুইটা দিয়ে একই হিসাব আসবে। আর দর্শক, এই হোল্ডারগুলো হচ্ছে 70 টাকা। আর এই ক্যাবলসের রেট তো আমি বলেই দিলাম। আর যারা না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। এটা 1 পয়েন্ট, আমি এই ক্যাবলসের যে হিসাবগুলো দিছি 1.5, এটা হলো 1.5 দিছে হলো আপনার লাইট ফ্যানের জন্য, আর 2.5 দিছে হলো আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য। যারা দরকার হয় তারা স্ক্রিনশট এইভাবে নিয়ে নিতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের আপনার LED panel light, spot light এগুলো রয়েছে। আর এটা হলো আমাদের দোকান। আর এখানে আপনার সার্কিট ব্রেকার হতে শুরু করে আপনার বাসা বাড়ির জন্য সমস্ত কিছু পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। আর আমাদের দোকান গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা হলো সাইনবোর্ড। আর এটা হলো বিশাল বড় ইলেকট্রিক মার্কেট। যারা না চিনতে পারেন তারা অবশ্যই আমাদেরকে এসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো। আর এখানে আপনার ঠকার কোনো চান্স নেই, কারণ অনেকে আমার সেনাবাহিনী, আর্মি, র্যাব সবাই আমাদের থেকে মাল নেয়। আর আমার তার যদি না প্রমাণ করে যদি আপনি যদি ভেজালের কোনো কথা বলেন, এটার জন্য কাল কিয়ামতের মাঠে আপনার জবাব দিতে হবে। আর আমি যদি আমার জানা সত্ত্বে কোনো মাল যদি আমি ভেজাল দিয়ে থাকি, তাহলে আমিও কাল কিয়ামতের মাঠে ঠেকা থাকবো আল্লাহর কাছে। তো দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।